This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
একদম শুরুতেই একদম শুরুতেই তবে যে খবর, যেমনটা বলছিলাম আপনাদেরকে, সংসদে স্মোক ক্যানিস্টার কাণ্ডে এবার বাংলা জোরালো। সূত্রের খবর, অন্যতম অভিযুক্ত ললিত ঝা মধ্য কলকাতায় থাকতেন। তার সঙ্গে চলতি বছর এপ্রিলে হালি শহরের পড়ুয়া নীলাক্ষ আইচের পরিচয়। সংসদ কাণ্ডের প্রথম ভিডিও এই নীলাক্ষকে পাঠান ললিত। এই তথ্য সামনে আসতেই টিভি নাইন বাংলার প্রতিনিধি পৌঁছে যায় নীলাক্ষর বাড়িতে। স্থানীয় জেটিয়া থানা ও রাজ্য পুলিশের আইবি নীলাক্ষকে জিজ্ঞাসাবাদ করছে, তার মোবাইল ফোন খতিয়ে দেখা হচ্ছে।
সংসদ আতঙ্কে বঙ্গযোগ,
ठीक यही वो स्मोक बम है जिसका इस्तेमाल न केवल संसद परिसर में बल्कि सदन के भीतर किया गया था।
তদন্তে উঠে আসছে অন্যতম অভিযুক্ত ললিত ঝায়ের নাম। সূত্রের খবর, মধ্য কলকাতার বড়বাজার এলাকায় শিক্ষক পরিচয়ে থাকতেন ললিত ঝা। দেড় বছর আগে বাড়িতে তালা ঝুলিয়ে চলে যান। রাজ্যে একটি এনজিওর সঙ্গে যোগ রয়েছে ললিতের।
দাদা, রবিদার ঘর কোনটা গো? রবি রবি
বড়বাজার এলাকায় সেই বাড়িতে পৌঁছে যায় টিভি নাইন বাংলা।
এর নাম কি ছিল? বলেই থাকতো এখানে?
না, ললিত আমি জানি না।
করতো কি এখানে?
এখানে টিউশন, হুম, হ্যাঁ, ওই রুমে, হ্যাঁ।
টিউশনই করতো। হ্যাঁ, ওই রুমে স্টুডেন্ট ছাড়া কেউ আসতো না।
না।
कोई तो बातचीत करने आया होगा तो आया होगा, नहीं तो नहीं। वो नहीं थे।
স্বভাব, আচার ব্যবহার কেমন ছিল?
ছেলে তো ভালো ছিল,
মানে আর এখানে ও পড়া মানে কি করতোটা কি?
পড়াশোনা करता था उस टाइम में।
ললিতের সঙ্গে যোগাযোগ মিলেছে উত্তর চব্বিশ পরগনার হালি শহরের বাসিন্দা নীলাক্ষ আইচের। কে এই নীলাক্ষ আইচ? নীলাক্ষ আইচের বাড়ি হালি শহরে। বিধাননগর গভর্নমেন্ট কলেজের ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। বাবা নিলয় আইচ ব্যবসায়ী। নীলাক্ষ ছোটবেলা থেকেই নেতাজি সুভাষচন্দ্রের ভক্ত। তিনি একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গেও যুক্ত। কয়েকজন সহপাঠীদের নিয়ে ওই সংগঠন চালান। টিভি নাইন বাংলা পৌঁছে যায় হালি শহরে নীলাক্ষর বাড়িতে। আমাদের প্রতিনিধির সঙ্গে কথাও বলেন নীলাক্ষ। তিনি স্বীকার করেছেন, কলকাতায় একটি অনুষ্ঠানে ললিত ঝার সঙ্গে পরিচয় হয়েছে তার। তারপর থেকে ললিতের সঙ্গে বহুবার ফোন ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগও হয়।
আমার সাথে ওনার পরিচয় হয়েছিল একটি ইভেন্টে, এপ্রিল মাসে একটি অনুষ্ঠান হয়েছিল ললিত ঝার সাথে, সেন্ট্রাল অ্যাভিনিউয়ে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে একটা ইভেন্ট হয়েছিল। তো সেখানে ওনার সাথে আমার প্রথম পরিচয় হয় এবং সেটার মাধ্যমেই আমি ওনার পরিচয়টা পাই।
কেন সংসদের ভিডিও নীলাক্ষকে পাঠালেন ললিত?
কিন্তু আমরা কেউই কিছু জানতাম না উনি হওয়ার মানে এরকম কিছু যে হয়েছে। হ্যাঁ, আমি তখন পার্সোনালি কলেজে ছিলাম। কলেজ থেকে বেরোনোর পর দেখি এই ললিত ঝা আমার হোয়াটসঅ্যাপে একটি মেসেজ পাঠান, এই একটা ভিডিও পাঠান এই ঘটনাটার। হ্যাঁ, আমি শুধু সেটাই দেখেছিলাম এবং সেই মেসেজগুলো দেখেছিলাম, সেইটুকুই আমি জানি। ওনাকে ছাড়া আর অন্য কারোর অন্য কাউকে চিনতাম না।
নীলাক্ষর বাবার দাবি, ছেলের এনজিওর ব্যাপারে তিনি কিছুই জানেন না।
কলেজে যায়, কলেজ থেকে এবার ওর যদি বাইরে কোথাও পরিচয় হয় কী করে আমি জানবো? এনজিওটা যে করে, এনজিওটাতে যে করে, এটা তো ফিজিক্যালি কিছু করে না, যেটা হয় টোটালটাই ওদের কি বলে ফেসবুক, এইভাবেই হয়।
খুব অল্প দিনের জন্য চিনি, ওই নেতাজির কিছু কথার জন্য আমার সাথে পরিচয় হয়েছিল। আমার সাথে তো ঠিকঠাকই বিহেভিয়ার ছিল, কিছু খারাপ না। এটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই আমাকে অ্যাড করে রেখেছিল, যেটা আমি দেখার টাইম পাই না, পড়াশোনার অনেক চাপ।
ভগৎ সিং এর ফ্যান ক্লাব সংসদে তাণ্ডবের তদন্তে নেমে এই ফেসবুক পেজেই এখন নজর গোয়েন্দাদের। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, অভিযুক্ত সবাই ওই সোশ্যাল মিডিয়া গ্রুপের সদস্য। দেড় বছর আগে সবাই মাইসোরে দেখা করেছিলেন। গোয়েন্দাদের দাবি, তখন থেকেই সংসদে হানা দেওয়ার ফন্দি আটে ওই গ্রুপের সদস্যরা। অভিযুক্ত সাগর লখনৌয়ের বাসিন্দা। জুলাই মাসে দিল্লিতে গিয়েও সংসদ ভবনে ঢুকতে পারেনি সাগর। ফেসবুকে সাগরের সঙ্গে হরিয়ানা, রাজস্থান এবং কলকাতার অনেকের যোগাযোগ পেয়েছেন গোয়েন্দারা। বেকারত্ব ইস্যু নিয়ে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করতেই নাকি তারা এই ছক কষেছিলেন। একই সঙ্গে বিখ্যাত হওয়ার স্বপ্নও ছিল সকলের, সেই কারণে এই ছক কষা। পরিকল্পনাকে নিখুঁতভাবে বাস্তবায়িত করার জন্য সংসদ চত্বরের রেপ্লিকাও তৈরি করেন তারা। ছজনই সংসদের ভেতরে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু সাগর শর্মা ও মনোরঞ্জন ডি নামে ওই দুই যুবক একমাত্র পাস পান। অভিযুক্তদের কাছ থেকে অন্য কোনো অস্ত্র পাওয়া যায়নি। এখনও পর্যন্ত তাদের সঙ্গে কোনো সন্ত্রাসবাদীদের যোগও খুঁজে পাওয়া যায়নি। Bureau report, T V nine Bangla.
এদিকে এই যে সংসদের সুরক্ষা বিঘ্নিত হয়েছে তাতে যথেষ্ট উদ্বিগ্ন প্রধানমন্ত্রী। সংসদের বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত। সূত্রের খবর, মন্ত্রীদের সঙ্গে বৈঠকে এই বার্তাই দেন নরেন্দ্র মোদী। বৈঠকে তিনি জানিয়েছেন, এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করবেন লোকসভার স্পিকার। বিষয়টি নিয়ে স্পিকারের সঙ্গে কথা বলবেন বলে বৈঠকে জানান নরেন্দ্র মোদী। দেখুন, লোকসভার মধ্যে একের পর এক বেঞ্চ টপকে স্পিকারের দিকে ছুটছেন একজন। হাতে ধরা হলুদ রঙের স্মোক ক্যানিস্টার, হলুদ ধোঁয়ায় ঢাকা Loksabha কক্ষ। গতকালের এই ছবি দেখে আতঙ্কে কেঁপে ওঠেননি এমন কেউ বোধহয় নেই। সংসদ, সেখানেও এমনটা সম্ভব? নিরাপত্তার এই হাল, গণতন্ত্রের পীঠস্থানে তাও আবার? এই প্রশ্নগুলোই ঘুরছে মুখে মুখে। গতকালের হামলার জেরে সংসদের নিরাপত্তা প্রোটোকলে আনা হয় বড় সড় বদল। সংসদের ভিতরে ও বাইরে এবার থেকে আরও কড়া নজরদারির ব্যবস্থা। আপাতত সংসদে ভিজিটরদের ঢোকায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সকলের প্রবেশ পথ আলাদা করে দেওয়া হয়েছে। সাংসদরা প্রবেশ করবেন একটি পথ দিয়ে এবং অন্য আরেকটি গেট দিয়ে ঢুকতে পারবেন সংসদের কর্মীরা। সংবাদ মাধ্যমের ক্ষেত্রেও আলাদা ব্যবস্থা, তাদের ঢোকার পথ করা হয়েছে তৃতীয় গেট দিয়ে। পরবর্তী সময়ে যখন দর্শক বা ভিজিটারদের ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হবে তখন তারা চতুর্থ আরেকটি গেট দিয়ে প্রবেশ করবে। এবার ভিজিটার্স গ্যালারির সামনের অংশটি কাঁচ দিয়ে ঘিরে ফেলা হবে, যাতে উপর থেকে কেউ ঝাঁপ দিতে না পারেন Loksabha র চেম্বারে। বিমানবন্দরের মতোই সংসদেও বসতে চলেছে বডি স্ক্যান মেশিন।